প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিয়া। তো রিয়া ছোটবেলা থেকেই খুব চঞ্চল, কিন্তু রিয়ার খুব মাদ্রাসা পড়ার ইচ্ছা ছিল, কিন্তু বেশি দূর পড়তে পারেনি। তো রিয়া সবসময় পর্দা করে, পর্দা ছাড়া কখনো বের হয় না। তো রিয়ার পরিবারে আরও ছোট এক ভাই এক বোন আছে। রিয়ার বাবা নেই, মা আছে। তো মা পরের বাসা ঝিয়ের কাজ করে, ঝিয়ের কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসার চলে। তো এখন দেখতে দেখতে রিয়ারও বিয়ের বয়স হয়েছে, কিন্তু রিয়াকে তার মা অভাবের সংসারে বিয়ে দিতে পারছে না। যদি কেউ বিয়ে করতে আসে তারা খালি যৌতুক চায়। তো রিয়ার মামা আছে অনেক বড় লোক, কিন্তু থাকলে কি হবে, রিয়াদের কোনো খোঁজ খবর নেয় না। তো বিয়ের জন্য তার মামার কাছে গিয়েছিল তার মা, কিন্তু মাত্র ৫,০০০ টাকা দিয়ে তাদের বিদায় করে দিয়েছে। তো আশা ছিল যে হয়তো ভালো কিছু দিবে, বড় কিছু দিবে বা এরকম কিছু সহযোগিতা করবে যে সহযোগিতা হয়তো রিয়ার বিয়েটা হয়ে যাবে। তো এখন রিয়া যে বিয়ে করবে এর জন্য রিয়া এখন ইউটিউব এসেছেন। রিয়া চাচ্ছে ভালো একজন মানুষ যে তাকে সারা জীবন পাশে রাখবে, আগলে রাখবে, কখনো যৌতুক চাবে না। এমন একটা পুরুষ যদি পায়, সে যেমনই হোক রিয়া রাজি আছে। রিয়া যদি দাঁড়িয়েওয়ালা কোনো পুরুষও পায়, রিয়া তাতেও রাজি আছে। রিয়া চায় যে বিয়ের পর যেন তাকে তার স্বামী সবসময় পর্দায় রাখে, সবসময় তার মুখটা ঢেকে রাখে, কানে মুখের অধিকার দেখা মাত্র একমাত্র তার স্বামীর। তো দর্শক, এ ছিল রিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।